আপনারা দেখতেছেন যে আমরা একটা বেগুন ক্ষেতের মধ্যে এসেছি। আলহামদুলিল্লাহ, আমরা এসে যেটা জানতে পারলাম যে অল্প কিছুক্ষণ আগে এই কৃষিরা যারা এই বেগুনগুলো চাষ করেছে, অল্প কিছুক্ষণ আগে তারা যেগুলো বিক্রি করার উপযুক্ত তারা এগুলো এই জায়গা থেকে তুলে বাজারে বিক্রি করার জন্য নিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এসে যেগুলো বিক্রি করার উপযুক্ত না, আমরা এসে সেগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরতেছি। এগুলো হয়তো 3-4 দিন অথবা 5 দিন পর এগুলো বিক্রি করার উপযুক্ত হবে। আপনারা দেখতেছেন যে বেগুন গাছটি আমরা দেখাচ্ছি, দেখতেছেন একটা, দুইটা, তিনটা, চারটা সহ এবং আরও অসংখ্য কুড়ি এবং ফুল এই বেগুন গাছের মধ্যে রয়েছে। এভাবে ধারাবাহিকভাবে একটার পর একটা এভাবেই ফুল কড়ি এবং বিক্রি করার উপযুক্ত হয়। এবং বেগুনের আমাদের কাছে বিভিন্ন প্রকারের বেগুনের চারা আমরা অনলাইনে বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আমাদের চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত, সুস্থ সবল এবং আমরা সুস্থ সবল চারাগুলো বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। এবং আমাদের কাছে বেগুনের চারা সহ মরিচের সহ আরও বিভিন্ন প্রকারের বাঁধাকপি, ফুলকপি এবং টমেটো সহ বিভিন্ন প্রকারের চারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।